নবী আলাইহিস সালাম সাহাবা ইকরামকে নিয়ে রওনা করলেন। সামান্য একটু পানি দেখে এই পানিগুলো সাহাবা ইকরামরা খাওয়ানোর জন্য পরিকল্পনা শুরু করলেন। এমন মুহূর্তে জিবরাইল আমিন জানিয়ে দিলেন, নবীজি গো, এই পানির মধ্যে কাফেররা বিষ দিয়ে গিয়েছে, এই পানি আপনার সাহাবা ইকরামকে আপনি খাওয়াবেন না। আর যদি খাওয়াতে হয় আপনার জান্নাতি জবানের থুতু মোবারক এই পানির মধ্যে মিক্সার করেন, আপনার জবানের থুতুর বরকতে বিষগুলো শেফায় রূপান্তরিত হয়ে যাবে। নবীজি জান্নাতি থুতু মোবারক পানির মধ্যে ফেলেছিলেন, পানি আজও মিষ্ট, এখনো পানিটা মিষ্ট, ঝর্ণার পানি প্রবাহমান রয়েছে, সেখানে খাওয়া যায়। সেই বিষগুলো আল্লাহ তাআলা শেফা বানিয়ে দিলেন। আরেকটা পানি পাওয়া গিয়েছিল বদরে যাওয়ার আগে, প্রচুর পরিমাণ লবণাক্ত। আল্লাহর হাবিব সেখানেও থুতু দিলেন, ওই পানিগুলো মিষ্টি হয়ে গেল। বদরে গেলে নবীজির সেই জান্নাতি থুতুওয়ালা কূপের পানি খাওয়া যায়, নিয়ে আসা যায়, পান করা যায়। ভাইয়েরা আমার, বদরে গেলেন, যেখানে তিনি তাঁবু গেড়েছিলেন সেখানে একটা মসজিদ হয়েছে অনেক সুন্দর। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আরিশ। যে পাহাড়গুলোর মধ্যে ফেরেশতারা অবতরণ করেছিলেন সেই পাহাড়গুলো হলো বালুর পাহাড়। এই পাহাড়গুলোকে বলা হয় জাবালে মালাইকা। মদিনাতে আসার পর ছোট্ট দুইটা বাচ্চা মুআজ আর মুআব্বিজ আবু জেহেলের জুলুম অত্যাচার নির্যাতনের কথা শোনার পর হাতে হাত দিয়ে দুইজন শপথ করেছিল, আমার নবীর কষ্টের যতক্ষণ পর্যন্ত প্রতিশোধ না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না। বদরে সাহাবা ইকরামকে বাছাই করা হচ্ছে মাপকাঠি দিয়া। বড়টা মুয়াজ একটু লম্বা ছিল, কোনো মতন তাকে নেওয়া হলো, কিন্তু মুআব্বিজকে আলাদা করে দেওয়া হলো। মুআব্বিজ বললেন, ভাই তুমি জান্নাতে যাবে, তোমার ভাইকে ছেড়ে এটা হতে পারে না। আমি নবীর সঙ্গে কথা বলবো, তুমি একটু আমাকে ফ্লোর দিও, তুমি একটু সুযোগ দিও। নবীজির সামনে দাঁড়ায়া মুআব্বিজ বললেন, নবী গো, আমার ভাইকে আপনি অনুমতি দিয়েছেন, কিন্তু আপনি কি জানেন আমার ভাইয়ের চাইতে আমি বেশি শক্তিশালী? যদি বিশ্বাস না হয় আমার ভাইয়ের সাথে লড়াই লাগায়া দেখেন, আমার ভাই আমার সাথে পেরে উঠবে না। নবী আমার খুশি হইলেন, দুইজনকে লড়াই লাগিয়ে দিলেন। এক পলটেই বড় ভাইটারে ছোট ভাই নিচে ফেলে বুকের উপরে বসে পড়লেন। আল্লাহর হাবিব জান্নাতি একটা হাসি দিয়া দুইজনকেই যুদ্ধের জন্য অনুমতি দিয়ে দিলেন। ঘুমসান লড়াই চলছে, বিশাল লড়াই চলছে। হযরত আবু বকর বলেন, আমাদের হাতে দেওয়ার মতন তেমন কিছু নাই। কিছু কিছু সাহাবা ইকরামের হাতের মধ্যে নবীজি খেজুরের ডাল পেরে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? অস্ত্র দিয়ে ইসলামের বিজয় নয়, বিজয় কোনটা দিয়ে দেখুন বদরের প্রান্তরে। অনেক সাহাবা ইকরাম বলেন, আমি তরবারি তুলেছি, এর আগেই দেখি কাফেরের কাল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। নবীজির কাছে এসে জিজ্ঞেস করলাম, নবী গো, আমি তরবারি চালাই নাই, তারপরে ধর থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল, কারণ ঘটনাটা কি? আল্লাহর নবী বলেন, শুধু বদরের প্রান্তরে তোমরাই ছিলে না, ওই বদরের প্রান্তরে আল্লাহর পক্ষ থেকে 3000 মতান্তরে 5000 ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা বদরের সাহাবীকে সাহায্য করেছে। ওই ফেরেশতাগুলো আজও দুনিয়াতে আছে, এরা মুসলমানের সাহায্যের জন্য আছে। কিন্তু সাহায্য পাওয়ার শর্ত হলো ইমানদার হতে হবে, হকের উপরে থাকতে হবে, তাহলেই সাহায্য পাওয়া যাবে। আপনার শক্তি না থাকুক, আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। দেখুন না, ফিলিস্তিনের জমিনে কত জুলুম, কত ষড়যন্ত্র, কত চক্রান্ত। ওরা আকাশের মধ্যে এমন স্যাটেলাইট বসাইছে, আমরা এখানে কতজন মানুষ বসে আছি সব গোনা যাবে, চেহারা দেখা যাবে, নাক লম্বা না খাটো এটাও পর্যন্ত বোঝা যাবে। অথচ ফিলিস্তিনের মুসলমানরা আজও পর্যন্ত টিকা আছে। এটা মুসলমানদের শক্তি নয়, এটা আল্লাহর গাইবী নসরত। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা শুনেছি সূরা ফিলের ঘটনা, যে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট আবাবিল পাখির মাধ্যমে। আশ্চর্য হয়ে গিয়েছি। তার চাইতে কি বড় আশ্চর্য নয় যে নিরস্ত্র এই 24-এর স্বাধীনতায় সংগ্রাম যারা করেছে, রক্ত ঝরেছে, অথচ রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে। সুবহানাল্লাহ। আমরা দেখেছি নিষ্পাপ মানুষগুলোকে যখন ফাঁসি দেওয়া হতো, কিছু মানুষ মিষ্টি খেত আর টিটকারি মারত, কি গো নফল রোজা রাখলে, এত দোয়া করলে কি হলো? আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা জিনিসে একটা সময় লাগে। একটা কিছু ফিরে উপর দিকে ফিকায় মারলে ফিরে আসতে একটা সময় লাগে। প্রত্যেকটা বাজেট হলে বাজেটটা বাস্তবায়িত হতে একটা তো সময় লাগে। আমাদের এলাকায় যদি কোনো গরু ছাগল মারা যায়, এটা মাটি দেওয়ার পর উপরে একটা কলা গাছ লাগিয়ে দেয়, সাথে সাথে কলা গাছের কালার চেঞ্জ হয় না। যখন ওই পশুটা মাটির সাথে সার হয়ে যায়, কলার গাছে এমন পাওয়ার হয়, গাছের কালার কালো অন্ধকার হয়ে যায়। এই জমিনে যখন আল্লাহর ওলিদের রক্ত পড়েছে, নিষ্পাপ মানুষদের রক্ত ঝরেছে, আয়না ঘরে হাজার হাজার মানুষের চোখের পানি পড়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক সন্তানেরা পর্যন্ত এতিম হয়েছে, বোনেরা বিধবা হয়েছে। এই জুলুমগুলোই তাদের পতনের কারণ হয়েছে। সুতরাং তাদেরকে ঠিক ঠিক বলে লাভ নাই, এখন হিসাব মিলাতে হবে। আপনিও আমি যেন কোনো জালেমের খাতায় নিজের নামটা না যাই, ওই পতন দেখে নিজেও যেন জুলুম থেকে বেঁচে থাকতে পারি, এটাই হলো বড় শিক্ষা। কথা বলুন ঠিক কিনা?
যার কর্ম সে তো নিয়ে চলে গেছে, আপনি যেন ফেসে না যান তার জন্য আপনার হিসাব মিলান। মহাব্বতের ভাইয়েরা আমার, বদরের প্রান্তরে খুমসান লড়াই হয়ে গেল, লড়াই শুরু হয়ে গেল। ছোট্ট দুটি বাচ্চা মুআজ আর মুআব্বিজ আব্দুর রহমান ইবনে আউফ নামক একজন সাহাবীকে ডাকতে বলেন, চাচু গো, কোনটা আবু জেহেল যেটা আমার নবীকে বড় কষ্ট দিয়েছিলেন? আমার ভাইরা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বিরক্ত হয়ে দেখা দিলে বললেন, ওই যে দেখো ঘোড়ার পিঠে চড়ে কি সুন্দর করে মাতাব্বরি করছে আর পরিচালনা করছেন, এটাই হলো আবু জেহেল, এটাই নবীজিকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। একটা দৌড় দিয়া আমার ভাইরা আবু জেহেলের ডানা পায়ের মধ্যে উরুর মধ্যে এমন আঘাত করলেন, মুহূর্তের মধ্যে জমিনে পড়ে গেল, রক্ত দিয়ে রঞ্জিত হতে শুরু করে দিল। আমার ভাইয়েরা, পিছন দিকে ইকরামা ছিল আবু জেহেলের ছেলে, পিছন দিক থেকে আঘাত করে হযরত মুআজ্জের ডান হাতটা কেটে পড়ে গেল। ডান হাত ঝুলে রয়েছে, এখনো পর্যন্ত কেটে যায় নাই। ঝুলা হাত নিয়ে যুদ্ধ করতে বড় কষ্ট হয়, এই জন্য হাতকে পায়ের নিচে রেখে দিয়া টান মেরে শরীর থেকে হাত দ্বিখণ্ডিত করে দিনের জন্য সংগ্রাম করেছে। আর এই বাংলার মুসলমান কারণে অকারণে দিনের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করতেছে, ইসলামের বিরোধিতা করতেছে। তারাও মুসলমান, আমরাও মুসলমান। ওরা দিনের জন্য নিজের জীবনে সব বিলিয়ে দেয়, আর আমরা সামান্য স্বার্থে দিনকে বিক্রি করে ফেলে দেই, ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়ের আমার, বদরের প্রান্তরের নিচে একটা জায়গা ছিল। এই তো কয়েকদিন আগে যখন উমরায় গিয়েছিলাম, হাজী সাহেবদেরকে নিয়ে গিয়েছিলাম, এই নিচু জায়গাটায়, কোনটা নিচু জায়গা কিন্তু অনেকেই মনে করে এই জায়গাটায় আবু জেহেল তার বডিটা ছিল, দেহটা পড়েছিল। হাজী সাহেবদের ভিতরে এত ক্ষোভ, সেখানে জুতা নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে। আহারে, মরা আবু জেহেলের কবরে জুতা পাথর নিক্ষেপ করে, আর বাংলার জমিনে জিন্দা আবু জেহেলের দল করে, সাপোর্ট করে, পক্ষে তারা সংগ্রাম করে, ঠিক কিনা? ওটা মরে গেছে, ওর কবরে পাথর মারে, ঢেল মারে, জুতা মারে, আর জিন্দাগুলোর সাথে বসে বসে চা খায়। শয়তানও আমাদের দেখে হাসে, হামার কাম করেন আর হামাক পাথর মারেন। ওয়াজ বুঝছে না, বুঝেননি? শয়তান পাথর মারি যখন আমরা না, তখন বলে হামার কাম করেন আর হামাক পাথর মারেন। বউক মোটর সাইকেলের পিছনে সরায়া গোটা মহাদেবপুর পাকড়া পাকড়ি, এটা ভালো মানুষের কাম কয় না, এটা শয়তানি কাম। আবার ওই হজ করবে যায় পাথর মারে।
কষ্ট নিলেন? ইরি বাবা, এদেশে কিছু মানুষ পাওয়া যায় ফজরের নামাজ পড়ে তসবিহ পড়তে পড়তে জমিনে যায়, মাঝখানে কোদাল ছোটাছুটি করে, কোদালের মাথা ভালো থাকে, যেমনি আলের ধারত যায় ভাই, আপনাদের দোষ না, কোদালের মাথা খারাপ। মনে কষ্ট নিচ্ছেন নাকি? এই জন্য আমি আপনাদেরকে বাঁচিয়েই কথা বলছি। কোদাল খায় বলো, ও মা, তোর জন্য আল্লাহর ঘরে চাদর ধরে দোয়া করবো মা। এই কয়ে দোয়া করে মেয়ের নামে আর ছেলের নামে জমি কোনা লিখে দিয়ে যায়। এরে কথা কয় না রে। এঙ্কা সিটার হাজি আছে না নাই? আল্লাহ এই সিটারি ধরা পাবে না তো? কথা কয় না, পাবে? আল্লাহ আমাদের কি যে অবস্থা। খালাম্মা কি সুন্দর বোরখা পরিছে, কিন্তু মেয়েটা মাশাআল্লাহ। ও খালা, তুমি ন্যাংটা হয়ে থাকলে তো মানুষ দেখবে না, তুমি বুড়ি হয়ে গেছেন খালা। যে ডাক দেখলে মানুষের চোখত ভেলকি লাগবে সে ডাক ফাঁকা করে রাখে। এই বোরখা মানে আল্লাহকে ধোকা দেওয়ার জন্য এক ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? এ কি নাতিক সাথে করে নিয়ে নদীত গোসল করতে গেছে। কষ্ট নিচ্ছেন নাকি? তো নাতির ঘাড়ের মধ্যে কাপড় চোপড় তুলে দিয়ে বলছে, দেখিস মানুষজন আসলে ডাক দিস। এখন নানি তো গোসল করবে নামছে, নাতি চিল্লাচিল্লি শুরু করছে, নানি ও ও নানি তাড়াতাড়ি ওঠ, মানুষ আছে মানুষ আছে। এখন এই নদীর খাড়াকাতি দুপুর বেলা বেচারি কষ্ট মষ্ট করে উঠে আসে, দেখতেছে চুরিওয়ালা চুরিওয়ালা, চিনেন না? যেটার ঘাড়ে আমার মায়েরা চড়ার চেষ্টা করে, হাত আগে দেয়, কথা কয় না। চুরিওয়ালা হাতে চুরি ঢুকায় দেবে, এটা তো হালাল। ও মা, ও নাতির কানে সিমটি দিয়ে বলে, তোরে কইলাম যে মানুষ আসলে ডাক দেবো, তো চুরিওয়ালা রে, প্রত্যেক দিন আমাদের গ্রামত আসে। কিছুক্ষণ পর আবার নামছে, একটু পর আল্লাহর বান্দা আবার ডাকা শুরু করছে, ও নানি তাড়াতাড়ি ওঠ, মানুষ আছে। উঠে দেখতেছে গোয়াল, চিনেন না? গোয়াল দেখে মায়েরা মাথায় কাপড় কেন বুকেও রাখতে চায় না। প্রত্যেক দিন বাড়িতে আসে, আবার নামছে, নাতি আবার চিৎকার শুরু করছে। উঠে দেখতেছে যে বাড়ির কাজের লোক পর্দা করে না, কিন্তু আমাদের মায়েরা ওদের সামনে দেখবেন বেশিরভাগ মায়েরা। নাতি চিন্তা করছে, মুই আর কান মুচড়িও খাবো না, ডাকাডাকিও করবো না, তুই কতক্ষণ গোসল করবো কর, আর কত মানুষ আর গরু কে আসবে আসুক।
এখন ইমাম সাহেব বেচারি নতুন চেহারা দেখে নদীর ঘাটত গোসল করে গল্প করিচ্ছে, আর তো নানি মনের সুখে গোসল করে ভিজা কাপড় পরে, দেখবেন অনেক বেহায়া মা বোনেরা ভিজা কাপড় পরে খোলা উন্মুক্ত জায়গায় গোসল করে। আর যারা পর্দায় আছেন তাদের বিরুদ্ধে বলিনি, যারা এটা করেন তাদের কথা বলছি। তো এইভাবে আসতেছে আর ইমামের সামনাসামনি পড়ে গেছে। এখন ঢাকা জায়গা ফাঁকা করে নাকের মধ্যে সব সরম লাগে, সব কাপড় মনে হয় নাকর ঢুকা পারলে বাঁচে। কি সরম, কি পর্দা, সব পর্দা ইমামের জন্য তো। কার জন্য পর্দা? কার জন্য? তাওই দেখলে পর্দা, শ্বশুর দেখলে পর্দা, কিন্তু যখন হাফ প্যান্ট, বয়ফ্রেন্ড, দুলা ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, তালতো ভাই, এদের সামনে পর্দা নাই, এগুলোই হলো আল্লাহর সাথে ধোকাবাজি। কথা বলুন ঠিক কিনা? এটাকেই মুনাফিকি বলে। নামাজ পড়ার সময় মুখ ঢাকা আর মার্কেটে যাওয়ার সময় বুক ফাঁকা, এটা হতে পারে না, এটা মুসলমান করতে পারে না। গত কয়েকদিন আগে পাঁচ বিবি আছে না ভাই জয়পুরহাটে, আসরের নামাজ পড়ে বের হইছি, কদুর জাংলা কি কদু ধরছে, নিচে সুন্দর সুন্দর কদু, উপরে তাকায় দেখে এক পাতিল কি যেন কালো কালো দিয়ে মাথা টুতা বানাইছে, নিচে দেখতেছি ঝাঁটার জুতা ঝুলতেছে। মোবাইল দিয়ে শর্ট শর্ট করে দু চারটা ছবি তুললাম, পাবলিক যদি প্রমাণ চায়। আমার সাথে একটা ছোট ছেলে ছিল, ছোট ভাই, ওকে জিজ্ঞেস করলাম, আমরা তো মোটামুটি মুরব্বী না হলেও মুরব্বীর কাছাকাছি, তোমরা না ভালো বোঝেন, স্মার্ট জামানা, ছোটরাই বেশি বোঝে। আরে ভাই, এই কদুর গাছে জুতার ঝাঁটা কেন? তো ও আমাকে বললেন, মর্তুজা ভাই, সব মানুষের নজর ভালো নয়। এটা মৌলবীর কথা নয় কিন্তু, এটা স্মার্ট ইয়ং এই ডিজিটাল ভাইয়ের কথা, ছোট ভাইয়ের কথা। আমি বললাম নজর ভালো নয় মানে? সে বলছেন কিছু মানুষের নজর খারাপ, সরাসরি বদনজর যদি এই কদুর ঝাংলায় পড়ে যায়, কদুর উপরে পড়ে যায়, কদু নাকি পচে যাবে, খসে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য কদুকে বদনজর থেকে বাঁচানোর জন্য এই কায়দা। দিনাজপুরে তাকায় দেখি কাঁঠাল গাছে গরুর মাথার হাড়, দাঁতওয়ালা হাড় দেখেন নাই, গাছে ঝুলায় রাখছে। আমি প্রসাব করার ছলে নামলাম, এক মুরব্বীর কাছে জিজ্ঞেস করলাম কারণ কি? বলে রাস্তার পাশে কাঁঠাল গাছ বাবা, আজকাল মানুষের নজর ভালো নয়, কি যে বদনজর লাগায় আর বান মারে না কি করে, খালি কাঁঠাল পরে আর ঝরে আর পরে আর ঝরে। এই জন্য বদনজর থেকে বাঁচানোর জন্য কাঁঠাল গাছের মধ্যে এই ফর্মুলা। আমার ভাইরা, আপনাদের মাতাজি হাটের কানসকুড়ি নামক একটা এলাকায় অনেক দিন আগে দেখেছিলাম তরমুজের জমিতে বুশ বানায়া পাছার মধ্যে বাঁশ দিয়া, মাথায় পাতিল দিয়া, গলার মধ্যে জুতার মালা দিয়া রাখছে। আমি চিন্তা করলাম বুশরে কত ঘৃণা করে গো, তরমুজের জমিতেও বাঁশ দিয়া রাখছে। এক মুরব্বীরে শোনায় শোনায় বলতেছি, মুরব্বী বলে না বাবা না, এটা বুশের পাশায় বাঁশ দেওয়া হয় নাই, এটা হলো তরমুজ বাছার কায়দা। কিছু কিছু মানুষের নজর বড় খারাপ, তরমুজের উপরে যদি পড়ে তরমুজ নাকি নষ্ট হয়ে যাবে, এই জন্য বুশ বানায় রাখছে, বদনজরে যেন তরমুজ থেকে হেফাজতে হয়ে বুশের উপরে পড়ে। আমার খুব ভালো করে মনে আছে আমার প্রিয় ভাইয়ারা, ছোট্টবেলাতে কলার ঘাউর কেটেছি, কাঁচগুলো আলাদা করব। মা বললেন ভিতরে নিয়ে যাও। আমি জিজ্ঞেস করলাম কেন? মা বললেন বেটা কিছু মানুষের নজর খারাপ, বদনজর যদি পড়ে কলাও দরকোসা দরকোসা হয়ে থাকলে ভালো করে পাকবে না। আমার নিজের কথা বলতেছে আমার ভাইয়েরা। আমি এটাও জানি মায়েরা মাঝে মাঝে শীতের দিনে পাকান পিঠা মিঠা বানায়, সব মানুষকে চুলার কাছে যেতে দেয়। কিছু কিছু মানুষের বলে ছায়া খারাপ, কথা কয় না রে, শোনেননি? অল্প কিছুদিন আগে দিনাজপুরে একটা ইজি পাওয়ারের নিচে জুতা ঝুলতেছে, ড্রাইভারকে বললাম একটু ধীরে করেন, আমি আস্তে করে ছবি তুলে নিলাম। পরবর্তীতে ইজি পাওয়ারওয়ালাকে জিজ্ঞেস করলাম কারণ কি? ইজি পাওয়ারওয়ালা বলে খালি আমার প্রত্যেক দিন কেমন অ্যাক্সিডেন্ট হবার চায়, এই জন্য মনে মনে সন্দেহ হচ্ছিল মানুষের কোনো বদনজর টদনজর লাগলো নাকি, এই জন্য বদনজর যদিও লাগে জুতার উপর দিয়ে যেন পার হয়ে যায়, আমার গাড়ি পর্যন্ত যেন না পৌঁছে। আমাদের গ্রামে হানাফিয়ার আহলে হাদিসের গুতাগুতি লাগার কারণে দুইটা মসজিদ, নতুন যেই মসজিদ বানানো হয়েছে ওই মসজিদের সামনে একটা গরুর গড়া, কয়েকটা গরু বাঁধা আছে। হঠাৎ তাকিয়ে দেখি একটা গাভীর গলায় জুতার মালা। টেনশনে পড়লাম, আবার কোন জ্বালা, গাভীর গলায় কেন জুতার মালা? আমি ভেবে কোনো কুল কিনারা পাচ্ছি না। এক মুরব্বী বললেন এটা যদি বুঝতে চাও গাভীর ওলানের দিকে একটু তাকাও। তাকিয়ে দেখি দুধের বাট চারটা, তার তিনটাই পচে কালো হয়ে গিয়েছে। আমার মাথায় বড় চক্কর দিয়া উঠল। জিজ্ঞেস করলাম চাচা আরও তো বুঝলাম না। চাচাই বলেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই আবলা জানোয়ার গরুটাকে বান মেরেছে, মুখ দোষ করেছে, বদনজর লাগাইছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাট পচে গেছে। এই তো মোল্লা মার্কা মাথা, বুদ্ধি শুদ্ধি কম। আমার মাথায় আরো টেনশন চেপে গেল, হায় রে হায়, অপরাধ করলো মানুষ আর জুতার মালা কার গলায়? ওয়াজ তো বোঝা লাগবে ভাই, আমার সাথে মিথ্যা না করে কোন অপরাধ করছে মানুষ আর জুতার মালা। এদেশ কোনোদিন মোল্লারা চালালো না, কিন্তু গাঁজাখোরেরা ঠিকই বলে মোল্লারাই দেশ খেলো। কে রে ভাই, আমরা যদি দেশ খানো তো তোমরা কি গু খালিন? কষ্ট পালিন? জোরে গেলে কয় দাঁত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে। অথচ মুচারু তাসারু দিকে কোনো অবজেকশন নাই। আলেম দেখলে মুসলমানের কলিজা ঠান্ডা হবে, অ্যালার্জি ওঠে কেন রে ভাই?
আমার বাড়ির পাশে এক বেচারিকে সাপে কামড়াইছে। তো আমি ছোট মানুষ দেখতে আসছি, দেখতেছি কাঁচা ঝাল খাবার দিছে, খায় আর মিষ্টি কয়। শুকনা ঝাল খেতে দিয়েছে, তিনটা ঝাল খেয়ে ফেললো, আমার নিজে দেখা। গাছের থেকে নিমের পাতা পেরে নিল, কড়মড় করে চাবাই খেয়ে ফেললো। ওরজা বেচারি, যেহেতু বেশি দূর নয়, আবেদ আলী নামক একজন ওরজা ছিল, সে বলছে যে একে জাতি সাপে কামড়াইছে, বিষও লাগছে, এই জন্য তার রুচি পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। সিস্টেম অনুযায়ী বিষ নামিয়ে ফেললেন। এবার বিষ নামলো কিনা তার পরীক্ষা করার জন্য আবার কাঁচা ঝাল, শুকনা ঝাল, নিমের পাতা খেতে দিলেন, সবগুলোকে থু থু বলে ফেলে দিলেন। দরদের ভাইয়েরা, হারাম খাওয়ার কারণে, নামাজ থেকে দূরে সরে থাকার কারণে, পর্দা পুশিদা না করার কারণে গ্রামীণ